ফুলের মধু ঝরে যায় বাঙ্গি পাতা।
ছাগল, খাসি ছাগল, দাড়ি ছাগল, পাটি ছাগল, বকরা। এই খাইরুল, খালি কি আমি হাক দেবো? তুই একটু হাক দে।
বেসক গো ছাগল, ওই ধাড়ি ছাগল, পাটি ছাগল, সাথে থাকলে গাই গরু।
ওই ছাগলালা, ওই ভাই, এই এদিকে আসেন।
ভাই, কি ছাগল বেচবেন? খাসি ছাগল না ধাড়ি ছাগল?
আরে না গো ভাই, খাসি ছাগলও বেচবো না, পাটি ছাগলও বেচবো না, তেমন একটা কুরবানি দেবো তো একটা ছাগল যদি থাকে তো আমাকে একটা দিয়েন দিনই, ভালো দেখি লম্বা চড়া একটু নাদুস নুদুস ছাগল থাকলে একটা দিয়েন দিনই, কুরবানি দেবো। কুরবানি তো আবার সে ফরজ হয়ে গেছে, না দিলেই না, থাকলে একটা মনে করি আমার এবার ডিজাইন দিনই একটা।
কথাবার্তা শুনি তো ভাল লাগলো না, কথা হইলো একটা। চাচা হইলো, এইভাবে আগে বললে আমরা তো এইভাবে ব্রেক মারতাম না, এত তাড়াতাড়ি ব্রেক মারা আমার দরকার কি ছিল?
আমি কি জানি আপনি ওই রকম ভাবে ব্রেক মারবেন? তে শোনেন, টাকা পয়সা চারটি মেলায় আছে, তে যত বড় ছাগল পারবেন সেই ছাগলটা দেখার দরকার নাই, অত বড় ছাগল নেব না। আপনি ছোটর মধ্যে একটু বড় দেখি একটা নেশন দিনই, সে যাতে ছাগলটা কুরবানি দিলে সমাজে বলে যে বড় ছাগল অমুকের।
ও, এই বিশুর হাতের মাল কুরবানি দেওয়া যাবে, সমস্যা নাই। আর বড় ছাগল ছাড়া বিশু কেনে না। বিশু যে ছাগল কিনবে সে ছাগল আপনি ঠকবেন না, সবসময় জিতে যাবেন। খাইরুল।
হ্যাঁ বিশু ভাই,
উত্তর পাড়ার ওই মালটা দেখদিন, উত্তর পাড়ার ছাগলটা তো বড় সড়ো ছিল, যে ক টাকা নেয় নেবেন না ভাই, আর কুরবানি দেবে তো, চলেনি দেখদিনই কি বলে না বলে।
হুম হুম হ্যাঁ তো চলেন বিশু ভাই চলেন।
তো ভাই তাহলে টেনশন করেন না, টাকা পয়সা রেডি রাখেন। আর শোনেন, বাকি কিন্তু দেবো না, টাকা পয়সা রেডি রাখেন, আসি কিন্তু ছাগল দিয়ে যাবো আর টাকা নিয়ে যাবো, ঠিক আছে?
তো ঠিক আছে ভাই।
কি হলো বিশু ভাই, কি হলো?
সাইকেল
জানেন না আপনি?
মোটর সাইকেলের অর্ডার দিয়ে দিনি, যে ক টাকা লাভ হয়েছে সেদিন কি সেই ক টাকার সব মোটর সাইকেল কিনবি।
দেবো বিশু ভাই, দেবো। হ্যাঁ দেবো বিশু ভাই। আর আর আপনি জানেন যে আমি ওইভাবে ঘুরাইতে পারবো না, আপনি ঘুরাইতে গেলেন কেন? আমাকে বলবেন? আসেন, ওইটি নেন, ওইটি নেন, তাহলে ধরেন ধরেন ধরেন।
ছাগল, ওই ধাড়ি ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল, সাথে ভকরা বেচো গো ছাগল,
ছাগল, খাসি ছাগল, দাড়ি ছাগল, পাটি ছাগল, বকরা।
বেচো গো ছাগল, ওই দাড়ি ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল থাকলে বেচো গো ছাগল।
ওই ছাগল ভাই, একটা ছাগল বেচার আছে, বাড়ির মধ্যে আইসো তো।
কি হলো বিশু ভাই, কি কি করি হইলো এখানে? কি করি হইলো আপনার? ওঠেন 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 ওঠেন।
এত দেরি লাগে তুলতে,
ভোন চালাইতে পারো না, সে জিনিস চালাই যাও কেন তুমি? হ্যাঁ, আমি তো বুঝলাম না।
তুই হয়তো জানিস নি রে, সাইকেলের রেসে আমি বিশ্ব চ্যাম্পিয়ন ছানু।
হ্যাঁ, কিরকম চ্যাম্প বিশ্ব চ্যাম্পিয়ন ছিল তো দেখাই যাইছে।
বয়স হয়ে গেছে রে,
বয়স বেশি হয়ে গেছে, তাহলে ব্যবসাটা বাদ দিয়ে বা
ব্যবসা বাদ দেবো তো বসেলি।
নেন হয়েছে, চলেন। লাগেনি তো কোন জায়গায় ভাই? ও ওই সমস্যা নাই, চলেন। লাভ করি হাতের ব্যথা সাইডি দেবো নি, চলেন।
তোল তোল তোল।
কই ভাই এত দেরি কেন? আমি তো মনে করি কখনই চলে গেছেন, তাড়াতাড়ি আইসেন।
হ্যাঁ ভাই আসছি, চলেন তাড়াতাড়ি দেখান দিনি।
ভাই এ দেখেন ছাগল।
খাইরুল, তোর তো হাতের আন্দাজ আর মাথার জ্ঞান দি কারুকাজটা একটু দেখ দিনি আন্দাজ করি।
ঠিক ঠিক আছে ভাই। আয় আয় রো। ভাই মাথার ভুঁড়ি বাদে আট কেজি দুশো হবে।
তোর হাতের এত আন্দাজ, তুই বুল দিতে পারলি স্বর্ণকারের দোকান দিবি, রতিটাও বুঝতে পারবি।
ভাই সবই ঠিক আছে, হাতের আন্দাজও আমার ঠিক আছে, তো দড়িটা একশো বাদ যাবে, আট কেজি একশো ওজন হবে ভাই।
আমি তো এইটাই বলতে চাইছিলাম, দড়ি একশো বাদ যাবে সেটা আমু জানি। আর বাপু শোনো দিনি, কত দাম নিবা ঠিকঠাক করে বলো দিনি। আর কুরবানি ছাগল এক দামে ছাগল কিনে চলে যাবো, সামনে কুরবানি, হিসাব জ্ঞান করে দাম করবা যাতে ছাগলটা নিতে পারি। বসেলি আছে দু টাকা যাতে লাভ হয়, ঠিক আছে, সেইভাবে দাম করবা। আরে খাইরুল, চাচাক বল দেখ দিনই কত টাকা দাম হয় না হয়।
ঠিক আছে ভাই, একদম দামাদামি বেশি করবো না, ছাগলটাও মোটামুটি ভালো। তো কত নেবেন ভাই বলেন?
বেশি দামাদামি করবো না, আপনারা তো আন্দাজ করে দেখলেন, আর আমারও তো একটা আন্দাজ আছে, আমারও তো চোখ আছে ভাই। বেশি দাম বলবো না, একদম তিরিশ হাজার টাকা নেবো, সামনে কুরবানি, বেশি খেসাল আমি করবো না।
কি করি দাম বলবো বলো দিনি, চাচা কি মদ খাই আইস নাকি এত দাম বলতে ছাগল? এই খাইরুল, তুই দাম একটা বল, এখানে আমার দাম বলার মতো কোনো কায়দা নেই।
হ্যাঁ ভাই। ভাই এ ছাগল আপনি যে টার্গেট দিলেন, এই ছাগল ভাই তিরিশ হাজার টাকায় আমি বেচবুন কোথায়? তো ভাই আমি একটা দাম বলি, আপনি কি রাখবেন?
রাখবো না কেন, রাখার মতন হলেই রাখবো।
ভাই একদম বেশি খেসা খেসি করবো না, একদম পাঁচ হাজার টাকা।
কি একটা দাম বললাম গো ভাই,
কি একটা দাম বললেন বলেন দিনি, এই যে এখন যে পাঁচ হাজার টাকা দাম বললে, পাঁচ হাজার টাকা কি ছাগল হবে? আরে ছাগল বেচবেন কোথায় পাঁচ হাজার টাকা দিয়ে? আমার তো মাথায় খেলে না কিছু, আপনার হিসাব জ্ঞানই তো নাই।
আপনি থামেন দিনি, আপনি থামেন, আমি দেখছি।
কথা বললেই তো খালি থামে।
ভাই আপনি কি ছাগল দেবেন?
কি একটা দাম বললেন ভাই, কোথায় তিরিশ হাজার আর কোথায় পাঁচ হাজার, এই দামে কে ছাগল দেয়? ওই পাঁচ হাজার টাকা কোথায় ব্রয়লার মুরগি টুরগি পাই, ওইটা কেনেন গা, কিনে বেচেন গা।
এই আমার দেখছিস আমার মান সম্মানটা কোথায় ফেলে দেখছিস? আমি কি ছাগল কিনা লোক রে? বড় বড় মোষ ইন্ডিয়া থেকে পার হয়ে বাংলাদেশে তো সেই ব্যবসা করতুক আমি।
ভাই আপনি থামেন, ভাই একটু থামেন,
পয়সার দুর্বলতার কারণে আমি ছাগলে আইছি। মান সম্মান আমার থুইলো, হ্যাঁ মান সম্মান লোক থুইলো, ও মান সম্মান থুই দিয়ে ও
ভাই ভাই একটু থামেন। এই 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 লোকে ছাগল কি আপনি দেবেন? এই
ছাগল এই দামে কি করে দেবো?
ভাই আপনি কি ছাগল দেবেন?
শেয়ার জিনিস ছাগল, ছাগল ওই লোকের ছাগল না নিলে কি হবে আমার ছাগল?
ভাই আপনি থামেন, ভাই আপনি থামেন, আপনি থামেন, হয়ে গেছে ছাগল ভাই, আপনি থামেন ভাই, আর পাঁচশোটা টাকা দিব।
না ভাই, আমি এই দামেও পারবো না।
এই তুই যে পাঁচশো টাকা দিতে চালি, পাঁচশো টাকা ছাগলটা কোথায় থেকে বার করবি? পাঁচশো টাকা বাড়াবে ছাগলটা? আমি অভাব কিসের জন্য আমার? তোর কারণে লস খাইতে খাইতে আমার অভাব। ছাগল কিনতে পাঁচশো টাকা বাড়ি দিলি, যদি বা পান বিড়ি খাওয়ার জন্য পাঁচশো টাকা তুই দিচ্ছ আমি, তাও তুই দিতে চালি।
ভাই আপনি থামেন, ছাগল হয়ে গেছে ভাই, ভাই ছাগলটা দিন।
না ভাই, আমি পারবো না।
আরে হবে ভাই, এই ভাই টাকাটা দিন, টাকাটা বার করেন ভাই, টাকাটা বার করেন, ছাগল হয়ে গেছে দেন ভাই, বার করেন।
টাকাটা বার করেন ভাই। ভাই আগে আসেন, আগে আসেন।
তাহলে কি ওই দামই হলো?
হ্যাঁ ভাই ওই দামি হলো, দিন খাবারটা মাইর দিন।
ভাই একটু দোয়া করে দিন ভাই, দু টাকা যাতে আমাদের হয়।
ধরেন ভাই, ধরেন, আরে ধরেন, দোয়া করে দেন, খাবার মাইর দেন ভাই।
ধরেন দোয়া করে দেন ভাই, দোয়া করে করুক না করুক না করুক।
কি করতে যায় কি কোনো দেখো দিনে কালো জাদুর মতন ছাগল যে আমার ধোকাবাজ করে নিয়ে গেল, তাইটি বলি ছাগলে ব্যবসী কি করতে যায় কি করে ফেললু। মনে কোনো ছাগল বেচি গরুর ভাগি হবো, সাড়ে পাঁচ হাজার টাকা তো গরুতেই আমি ভাগি হতে পারবো নি। এটা কি একটা ঝামেলা মত বলো, দেখো তো ঘরে থেকে তো আবার আবার পাঁচ হাজার টাকা লাগবে নি।
ছাগল আবার বস্তায় তুলবে কি? সামনে সেই ভাই নিতে চান না, সেই ভাইয়ের কাছে বেশি দিয়ে বাড়ি চলে যাবো নি।
হ্যাঁ চলো বিশু ভাই চলো।
এই বাড়ি না রে খাইরুল,
হ্যাঁ ভাই এই বাড়িটা এসে
সাব্বির ভাই আছে নাকি? ও সাব্বির ভাই,
বাড়ি আছে নাকি সাবির ভাই?
কে ভাই? ও বিশু ভাই, তুমি বলছি সে ছাগলটা দেখতে বলছিলাম, তো সে ছাগলটা পাইছেন নাকি? কই ছাগল?
ছাগলটা দে, ছাগলটা দে।
জি ভাই, এই যে ছাগল পছন্দ হয়েছে না? দুষ দুষ, আপনি যেভাবে বলছেন ঠিক সেইভাবে, কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই, একবার ফ্রেশ,
তাই তো ভাই, ছাগল তো হইলো কালো, কালোতে আবার আমার একটু অ্যালার্জি আছে, দাঁত পাত ঠিক আছে তো ভাই?
সব ঠিক আছে, একবার ফ্রেশ চকচকি, দেখতে পাইছেন না? না দুষ নুদুষ।
তো ভাই যা হয়েছে হয়েছে, তো দাম কত দিতে হবে বিশু ভাই বলেন দিনি?
বিশু ভাই কত বলবো
কত বলবি আবার? তিরিশ হাজার টাকা দিয়ে কিনে আসলাম, তিরিশ হাজার বলবি? এটা আবার কত দাম দর কি? তিরিশ হাজার বল।
ভাই? তিরিশ হাজার।
এইটুকুনি ছাগল এত দাম, তো খুব লস হয়ে যাবে নি ভাই। তো দাম একটু কমি সমি বলেন দিনি।
ভাই এটুকু ছাগল বিল হবে না? মাছা দেখেছেন মাছা? আর একত্রিশ কেজি মাংস হবে আন্দাজে আমি বুঝিয়ে দিলাম।
ছাগল তো ভাই এমনি কালো, তার উপরে আবার দাম বলছেন বেশি।
কেন ভাই বিশ্বাস হয়েছে না?
না
আল্লাহর কিরিকাটি বলছি, বিশ্বাস হয়েছে না ভাই? মাথায় হাতে বলছি ভাই। গরম করতে কে হোক না কিরিটা, বিশ্বাস না হলে ওইতে ইকে জিজ্ঞেস করে দেখেন।
ভাই ভাই যা বললো সত্যি বললো, সত্যি তিরিশ হাজার টাকা দিয়ে কিনে নিলাম, কেবল কিনে নিলাম।
কিরি যেহেতু কাটি ফেললেন, যাক কুরবানির ছাগল দু পাঁচ হাজার টাকা যদি আপনাদের হয়, আপনাদের বোতল বিল নেওয়া চাল ডাল কিনে তো খাবেন। যাক আমার যা হয়, টাকা পয়সার ভাই আমার কোনো অভাব নাই। এই যে বাড়ি ঘর দেখতে পেয়েছেন তো, ও নি সমস্যা নাই ভাই, যান দু পয়সা আপনাদের হোক, একটু দোয়া করে দেন দিনি ভাই।
যা দোয়া করে দিলাম ইনশাল্লাহ, তারপরে পঁয়ত্রিশ কেজি মাংস হবে জান।
আয় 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 দিনি, আয় আয়।
ভাই টাকাটা
তাই তো ভাই, টাকা পয়সার তো ভাই কোনো অভাব নাই, কোথায় কি রাখি না রাখি।
নেন ভাই, যান, খুশি হয়েছেন ভাই? খুশি আপনি?
হ্যাঁ ভাই খুশি, দোয়া করে দিলাম, যান।
একটা দোয়া করে দিন, যান।
দেখ ছাগল বেচা কি কায়দা দেখেছি।
জি বিশু ভাই, আপনি ছাড়া আমারও আবার এই ব্যবসা ভাল লাগে না।
আরে দু একটা কিরি কাটলে কি সমস্যা কোথায়? কিরি কাটলো লাভ হয়ে গেল, ডবল লাভ।
ঠিক আছে চলে বাড়ি যাই, আজ আর বেচা কিনা করবো না।
সাইকেল ঘুরা। খাইরুল আসি রে, খাইরুল বিরাট ফর্মালিটি বা বা হাসপাতালে আছে, তাড়াতাড়ি সেই টাকা গলা দে।
কি হলো ভাই? তা আমি আপনাকে বললাম আমি গা গোসল ধুয়ে আসছি।
গা গোসল ধুইতে গেলে টাইম আছে, বাড়িতে যাই বিরাট সমস্যা।
ভাই বিশু ভাই কি হয়েছে বুঝলেন?
কি হয়েছে ভুলার টাইম নাই, টাকা আরো লাগতে পারে, গুছি তুস, আমি আসছি, বাড়িতে বিশাল সমস্যা, হাসপাতালে যাইতে হবে।
সেই জন্যই তো বলি কিরে কাটার আবার দরকার কি? আর আসলেই তো ন্যায় অন্যায় বলেও তো একটা কথা আছে। আর এই যে তখন লাভটাও গেল, আবার ঘরে থেকেও লাগলো।